হ্যালো গাইজ, আজ আমি বাবার বাড়িতে এসেছি। আমার এই যে সকালে স্নান হয়ে গেছে, তাই একটু ছাদে চলে এসেছি।
এখানে আমরা তিনজন এখন রোদে আড্ডা মারছি।
খুব ঠান্ডা,
খুব ঠান্ডা, ঠান্ডার চোটে হাত পা মাজা ব্যথা সব শুরু হয়ে গেছে।
নিচে মা সব গ্যাসে সব রান্না করলো, তো আমি বললাম উনুনে এই মাংসটা রান্না করব। তো তার জন্য ছাদে রোদে বসে উনুনে মাংস রান্না শুরু করে দিলাম। তো সবাই মিলে ছাদে অনেক গল্প আনন্দ করছিলাম আর তার সাথে মাংসটা রান্না করছিলাম। তো এত সুন্দর মাংসটা হয়েছিল আর মাংসটা এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছিল যে মনটা ভরে যাচ্ছিল। তো মাংসটা হয়ে এসছে প্রায়। এবার আমরা সবাই মিলে ছাদেই রোদে খেতে বসে যাব। তো এই যে খাওয়ার জায়গা এবার রেডি করি।
বাবাকে ভিডিওতে নিব না।
এই যে রেডি হয়ে গেছি, এবার বিকালে ঘুরতে বেরোবো। তো এই যে রেডি হয়ে আমি চলে এলাম বনপুর বিষ্ণুপুর কালীবাড়িতে। কালীবাড়ির ভেতরে এসে প্রথমে ঠাকুর দর্শন করে নিলাম। পুরো কালীবাড়িটা ঘুরে ঠাকুরের দর্শন করে নিয়ে তার মেলা চলছে, তো এই যে মেলায় চলে এসেছি।
মই আগে বেড়া।
মেলায় এসে এটা ওটা কিনলাম। ঠিক আছে, কত দোকান বসেছে।
হ্যাঁ।
এটা আমাদের এখানে সবচেয়ে বড় মেলা। এরপর মেলাতে চপ খেলাম, তারপর চলে গেলাম লালবাগ বেড়াতে। লালবাগের দিদি ভাই সবাই মিলে লালবাগে গেলাম। রাত্রিবেলায় লালবাগ ঘুরতে কেমন লাগে তাই দেখলাম। এটা চলে এসেছি প্যালেসের পিছনে যে মাঠটা আছে ওই মাঠে সবাই মিলে বসেছিলাম। তো এরপর সবাই মিলে হাঁটাহাঁটি করছিলাম রাস্তায়।
হুম।
এই
সেদিনটা সবাই মিলে ভীষণভাবে আমরা আনন্দ করেছি, সবাই এক জায়গায় হয়েছিলাম এইবার বাবার বাড়িতে গিয়ে। তো আমাদের ঘোরা হয়ে গেল, এবার বাড়ির দিকে আবার রওনা হচ্ছে। তো এই যে দেখো প্যালেসটা রাত্রিবেলাতে কেমন লাগে দেখতে। এটা হচ্ছে হাজারদুয়ারি, লালবাগ হাজারদুয়ারি। তো আমাদের ঘোরা হলো। তো এখন সব চায়ের পর্ব, সবার ভীষণ ঠান্ডা লাগছে, তাই রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে চা খাচ্ছি।
নে তোকে ভিডিও তুল।
এটা হচ্ছে আমাদের kashim Bajaj choto Rajbari. তোমরা কে কে দেখেছো আমি জানি না। এটা হচ্ছে kashim Bajaj choto Rajbari. রাত্রিবেলায় আমরা সব ঘুরতে বেরিয়েছিলাম।
দাদা বাড়ি চলে এসেছি।
তো যাই হোক, বাড়ি ফিরে এই যে সন্ধেবেলায়
এই যে এখানে আজকে আমরা ছাদে পিকনিক করছি।
ঘুগনি হচ্ছে, আর মুড়ি আর ঘুগনি টিফিন হবে।
এই যে মা রান্না করছে। এখন এটা সন্ধেবেলা টিফিন হবে, ঘুগনি মুড়ি, তাই ঘুগনি করছে। জন্য দিদি তো একদম উনুনের পাশে ওইখানে ঢুকে পড়েছে।
এরপর রাতে বানাবো দুধ পুলি। তো এই যে দিদি এখানে ওর এত ঠান্ডা লেগেছে ঘুরে এসে, তো আগুনের পাশে বসে আছে, ও ওখান দিয়ে কিছুতেই নড়ছে না।
তো দেখো ওকে কেউ আগুনের ওখান থেকে সরাতে পারছে না।
মা এখান থেকে উঠো, মা এখান থেকে উঠো, উঠো,
তো যাই হোক, এই যে কড়াইয়ে দুধটা চাপিয়ে দিয়েছি, আর এখানে এই যে পুলিগুলো তৈরি করা হয়ে গেছে, তো রেডি আমাদের পুলি।
উনুনে দুধ জাল শুরু হয়ে গেছে। এই যে এখানে পুরি তৈরি হয়ে গেছে।
বানাও, বানাবো, খুলে দাও।
তো রাতে হবে চিকেন রেশমি কাবাব, তো সেটা নিচে ইন্ডাকশানে হচ্ছে।
চুপ কর।
তো আমার ভিডিওটা ভালো লাগলে,
হাই ফ্রেন্ড, আজকে হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি আর আমাদের সাথে।
এখানে চিকেন রেশমি কাবাব হচ্ছে।
সরি ইন্ডাকশান না মাইক্রো ওভেনে হচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।
তো friends, আমরা এখানে ভালো।
Good night.